জায়গাটি দেখতে অনেকটাই মিঠামইনের মতো। দেখে মনে হয় কোনো এক বিশাল নদীর মাঝখান দিয়ে বয়ে গেছে এই সুন্দর রাস্তাটি। চারপাশে শুধু পানি আর পানি, তার উপর সারি সারি নৌকা। আবার মাঝে মাঝে দেখা যায় জেলেদের মাছ ধরার সুন্দর দৃশ্য। এই অপরূপ সুন্দর মনোমুগ্ধকর জায়গাটি আমি আপনাদেরকে আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন পুরো জায়গাটি ঘুরে দেখা যাক। তো আমরা যাত্রা শুরু করি গাজীপুর জেলার কালীগঞ্জ থেকে, আর কিছুক্ষণ ট্রাভেল করার পরই আমরা পৌঁছে যাই পুবাইল স্টেশনে। আর সেখান থেকে ছোট্ট একটি অটো ভাড়া করে নিয়ে আমরা চলতে থাকি গন্তব্যের দিকে।
লিখে নাও।
তো আমরা চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দৃশ্যগুলো দেখে বুঝতে পারলাম যে আমরা গন্তব্যের কাছাকাছি এসে পৌঁছেছি। জায়গাটা আসলেই অনেক অনেক মনোমুগ্ধকর। সুন্দর ঠান্ডা বাতাস আর রাস্তার দুই পাশ দিয়ে শুধু পানি আর পানি। এখানে পৌঁছানোর পর চোখে পড়লো দুই পাশে শুধু পানি আর পানি, তার মাঝখান দিয়ে বয়ে গেছে এক সুন্দর রাস্তা। তো গাইস, আমরা ফাইনালি আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। জায়গাটা আসলে অনেক সুন্দর,
দেখার মতো একটা জায়গা।
দেখার মতো জায়গা, অনেক সুন্দর। আমরা দেখবো এখন, আপনারা আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন, আপনারাও সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন।
খাবার।
এই জায়গাটা অনেকটাই মিঠামইনের মতো হলেও এর আলাদা সৌন্দর্য রয়েছে। রাস্তার দুই পাশে যেন অবারিত জলরাশি। মাঝে মধ্যে নৌকা ভেসে চলে যায়, মাঝে মধ্যে আবার দেখা যায় জেলেদের জাল ফেলার দৃশ্য। আসলেই প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার মতো। ভ্রমণের সৌন্দর্য আসলে এখানেই। আমরা শুধু একটা জায়গা দেখি না, আমরা সেই জায়গার অনুভূতিটাও বুকে নিয়ে ফিরি। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় পৃথিবীটা আসলেই কত সুন্দর, আর আমরা হয়তো তার অল্পটুকুই দেখার সুযোগ পাই।